কলকাতাতে অনেক ধর্মীয় স্থান আছে, কিন্তু সবচেয়ে প্রাচীন হল কালীঘাটের মা কালী মন্দির। আপনি কি কখনো গেছেন কালীঘাটের এই কালী মন্দিরে? জানেন কি এই কালীঘাটের মন্দিরের অলৌকিক ইতিহাস? কত বছর আগে এই মন্দির তৈরি করা হয়েছিল এবং এই মন্দিরের মাহাত্ম্য কি? না জানলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তো চলুন শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। যারা কলকাতায় বেড়াতে আসেন বা থাকেন তারা কেউই কালীঘাটের মন্দির দেখেননি এমনটা হয় না। মায়ের ভক্তরা বিশ্বাস করে যে কালী ঠাকুর কখনো তার ভক্তদের খালি হাতে ফেরান না। তবে কালীঘাটের মা কালী মন্দির কবে সৃষ্টি হলো সেই ইতিহাসের কোনো ধারাবাহিক বিবরণ পাওয়া যায়নি। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে ছিন্নিত হয়ে মা সতীর দেহের ডান পায়ের চারটি আঙুল এই কালীঘাট তীর্থে এসে পড়েছিল। জনশ্রুতি যে বল্লাল সেনের সময় অর্থাৎ এগারোশো উনষাট থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ এই জায়গাটি কালীক্ষেত্র নামে বেশ প্রসিদ্ধ ছিল। তার আমলে তীর্থদর্শনের আশায় অনেক পুণ্যার্থী গঙ্গার তীরে অবস্থিত কালীক্ষেত্রে স্নান করতে আসতেন। সেই সময় এই কালীক্ষেত্র বহুলা অর্থাৎ আজকের বেহালা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এর মধ্যেখানে ত্রিভুজাকৃতি তিন কিলোমিটার জায়গাকে অতি পবিত্র বলা হতো। ত্রিভুজের তিন কোণে ছিল ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর মন্দির। এই কালীক্ষেত্র সীমার মধ্যে কোনো এক জায়গায় সুদর্শন চক্রে ছিন্ন হয়ে সতীর দেহের পায়ের চার আঙুল পড়েছিল। সেই জন্য সেখানে এক দেবী মূর্তি এবং একটি ভৈরব মূর্তির প্রতিষ্ঠা করা হয়। ভৈরবের নাম নকুলেশ্বর আর দেবী মূর্তি হল কালী। কালীঘাট একটি বহুল প্রাচীন কালীক্ষেত্র। কোনো কোনো গবেষক মনে করেন কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে কলকাতা নামটির উদ্ভব হয়েছে, আর এটাই কালীঘাটের উৎপত্তির পৌরাণিক ইতিহাস। কালীঘাটের আদি সৃষ্টির ইতিহাস পুরোটাই কিংবদন্তির উপর নির্ভর করে। এবার চলুন জেনে নেওয়া যাক মা কালীর আসল ইতিহাস। আগে কালী ছিলেন অনার্য দেবী, তখনও তিনি হিন্দু দেবদেবীদের মধ্যে পুরোপুরি ঠাঁই পাননি। মা কালীর পূজা পুরানো বিশ্বাস অনুযায়ী নর ও অন্যান্য বলি দিয়ে করা হতো, তাই তাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল কালীক্ষেত্রের এই দুর্গম জঙ্গলপূর্ণ এলাকায়, যেখানে তখন আইনের শাসন ও সভ্যতার আলো এসে পৌঁছায়নি। এই অঞ্চলের অধিবাসী তখন প্রধানত পোদ, জেলে, দুলে, বাগদি প্রভৃতি আদিবাসী এখানে বসবাস করত। কিছু তান্ত্রিক ও ব্রাহ্মণ তীর্থযাত্রী গোপনে পূজা দেবার জন্য এখানে আসতেন। এরপর থেকে তিনশো বছর কালীঘাট বা গঙ্গার কোনো ইতিহাস পাওয়া যায় না। এরপর কালীঘাট সম্বন্ধে সঠিক তথ্য পাওয়া গেল চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিপ্রদাস পিপিলাইয়ের রচিত মনসামঙ্গল কাব্য থেকে। আর সেখান থেকেই আমরা জানতে পারি কলকাতা, বেতর, কালীঘাট সম্বন্ধে কিছু কথা।
চাঁদ সওদাগরে বাণিজ্য তরী ভাগলপুর থেকে সাগরের দিকে চলছে। তরী বাইতে বাইতে কয়েকদিন বাদে নানা গ্রামগঞ্জ পার হয়ে তারা পৌঁছালেন চিতপুরে। দুপুরে গঙ্গার পশ্চিম পাড়ে অর্থাৎ বেতরে, যেটা হলো বর্তমান শিবপুর, পৌঁছালেন। এখানে রয়েছে বেতাইচণ্ডীর প্রাচীন মন্দির। এখানে চাঁদ সওদাগর পুজো দিয়ে ও দ্বীপাহরিক বিশ্রাম করে আবার নদী পেরিয়ে কলকাতা ছেড়ে কালীঘাটে থামলেন। বণিক কালীঘাটে মায়ের পূজা দিলেন। এর কয়েক বছর পরে পনেরোশো দশ খ্রিস্টাব্দে শ্রীচৈতন্যদেব সম্ভবত ছত্রভোগে অম্বুলিম্ব ঘাট দর্শন করে পুরীতে যান। চৈতন্য ভাগবতে ছত্রভোগ থেকে জলপথে পুরী যাবার বর্ণনা নেই। তবে চৈতন্যদেব যদি সত্যি ছত্রভোগ থেকে পুরী গিয়ে থাকেন, তবে বৃন্দাবন দাসের বর্ণনা অনুসারে তার যাত্রা শুরু হয়েছিল অম্বুলিম্ব ঘাট থেকে। পথে পড়েছিল বারুইপুর, গড়িয়া, বেতাল ইত্যাদি গ্রাম। নৌকা পেরিয়ে যাচ্ছে কালীঘাটে। একটু দূরে নৌকা এসে পৌঁছালো মুন্সিগঞ্জের কাছে। এখান থেকে ডান দিকে বাঁক নিয়ে গঙ্গা সোজা বয়ে গেছে কলকাতা চিতপুর গ্রাম হয়ে হুগলির দিকে। বাঁ দিকে সংকীর্ণ খাড়ি বা খাল, আর তারা এখানে খাল পেরিয়ে মেদিনীপুর হয়ে পুরী যান। শ্রীচৈতন্যদেব শাক্ত তীর্থ কালীঘাট সম্বন্ধে ওয়াকিবহল ছিলেন। তাহলে এখানে বেশ বোঝাই যাচ্ছে পাঁচশো বছর আগে থেকেই ঐতিহাসিক তথ্য কালীঘাট মন্দির প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তখন হুগলি নদী বা গঙ্গা অর্থাৎ আজকের প্রিন্সেপ ঘাটের বাঁদিকে বাঁক নিয়ে কালীঘাট, টালিগঞ্জ, গড়িয়া, বৈষ্ণবঘাটার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বিদ্যাধরী নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে মিশত। গঙ্গা ছিল বিশাল চওড়া ও গভীর, ঘন নিবিড় জঙ্গলের ভেতর দিয়ে বিপুল জলধারা প্রবাহমান ছিল, আর এটাই ছিল তৎকালীন বঙ্গোপসাগরে যাবার জলপথ। তখন গঙ্গা প্রবাহিত হতো কালী মন্দিরের পাশ দিয়ে। এই পথে ছিল পর্তুগিজ জলদস্যুদের আনাগোনা। ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে রাজা মানসিংহ, অর্থাৎ যাকে অনেকে বলেন রাজা বসন্ত রায়, আদি গঙ্গার তীরে একটি ছোট্ট কালী মন্দির নির্মাণ করেন। এরপর পনেরোশো শতাব্দীতে কালীক্ষেত্র দীপিকা নামে একটি বই থেকে জানা যাচ্ছে, এই সময়ে কালীঘাটের আশেপাশে অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে মানুষের বসবাস ছিল। কালীঘাট তখন নানা রকম বৃক্ষ ও লতায় আচ্ছন্ন গভীর জঙ্গল। মন্দিরে লাগোয়া একটা সরু রাস্তা দিয়ে হেঁটে সাধু সন্ন্যাসীরা গঙ্গাসাগরে যেত। আর পরবর্তী সময়ে রাস্তাটির নাম হয় রাসা রোড। আবার ষোড়শ শতাব্দীর দিকে অর্থাৎ পনেরোশো চুয়াত্তর থেকে ষোলোশো চার খ্রিস্টাব্দের শেষভাগে কবি কঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে কালীঘাটের উল্লেখ রয়েছে। এই সময়ের যে কিংবদন্তিটি শোনা যায় সেটা হলো, বর্তমান কালী মন্দিরের কাছেই অরণ্যর মধ্যে পর্ণকুটিরে আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ তপস্যা করতেন। একদিন সন্ধ্যাবেলায় তিনি গঙ্গার তীরে বসে সন্ধ্যা বন্দনাদি করছিলেন। এমন সময় তার চোখে পড়ল এক জ্যোতির্ময় আলোচ্ছটা। আগে কখনো এমন আলো তার চোখে পড়েনি। সেই আলোকে অনুসরণ করে তিনি বর্তমান কালীকুণ্ডের কাছে উপস্থিত হলেন। কালীকুণ্ড তীরে কালীর মুখ এবং পাথরের মতো একটি পদাঙ্গুলি দেখতে পান। তারপরেই তিনি দেবীর প্রত্যাদেশ পেলেন, যে আঙ্গুলি তুমি পাইয়াছ তাহা বিষ্ণুকীর্তক সুদর্শন ছেদিত সতীর অঙ্গ, আর ওই যে কৃষ্ণবর্ণ প্রস্তর ফলক দেখিতে পাইতেছ তাহা ব্রহ্মার নির্মিত কালী মূর্তি। ব্রাহ্মণ এই দেবীবাণী শুনে এই উভয় খণ্ডকে একত্রিত করে নিত্য পূজা করতে লাগলেন। এরপরে গভীর জঙ্গলের ভিতর নকুলেশ্বর শিবলিঙ্গও পেলেন। তারপর থেকে ব্রহ্মচারী প্রস্তরময় সতীর অঙ্গ যত্ন সহকারে সেখানে রেখে প্রতিদিন সেই নির্জন বনে এসে কালীমূর্তি ও নকুলেশ্বরের পূজা করতেন। ক্রমে ক্রমে এই জায়গা স্থান মাহাত্ম্য জনসমাজে ছড়িয়ে পড়ল। বাংলাদেশে বারো ভূঁইয়ার সময় থেকে কালী পুজোর প্রচলন বেড়ে যায়। এই সময় থেকে কালীঘাট তীর্থস্থান হিসেবে আত্মপ্রকাশ করতে থাকে। সাবর্ণ বংশীয় কামদেব ব্রহ্মচারী, যিনি মহারাজ মানসিংহের গুরু ছিলেন এবং বরিশার সাবর্ণ রায়চৌধুরীদের আদি পুরুষ, তার কালীঘাটের বাসস্থান ছিল ফকিরডাঙ্গায়। কামদেব ব্রহ্মচারী ভুবনেশ্বর চক্রবর্তী মহারাজ প্রতাপাদিত্যের সমসাময়িক ছিলেন। প্রতাপাদিত্য সবসময় যুদ্ধবিগ্রহে ব্যস্ত থাকায় কালীক্ষেত্র সম্বন্ধে বিশেষ মনোযোগ দিতে পারেননি। কিন্তু তার কাকা রাজা বসন্ত রায় পরম বৈষ্ণব হয়েও কালীর সেবা ও নিত্য পূজার জন্য তার গুরুদেব ভুবনেশ্বর ব্রহ্মচারীকে কালীঘাটে পাঠালেন। এই সময় ছিল পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। কালীঘাট অতি সামান্য অবস্থায় ছিল। রাজা বসন্ত রায় কালীর পর্ণকুটির ভেঙে একটি ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করে দিলেন। তবে এখানে কোনো আর ইটের পাকা বাড়ি ছিল না, চারিদিকে বন আর মধ্য মধ্য পর্ণকুটির। ভুবনেশ্বর ব্রহ্মচারী এই ক্ষুদ্র কালী মন্দিরে অনেকগুলো শালগ্রাম শিলা সংগ্রহ করে রেখেছিলেন, সেগুলো এখনও মায়ের মন্দিরের মধ্যে রয়ে গেছে। তারপর থেকে ব্রহ্মচারী প্রস্তরময় সতীর অঙ্গ যত্ন সহকারে সেখানে রেখে প্রতিদিন সেই নির্জন বনে এসে কালীমূর্তি ও নকুলেশ্বরের পূজা করতেন। ক্রমে ক্রমে এই জায়গা স্থান মাহাত্ম্য জনসমাজে ছড়িয়ে পড়ল। কালীর সেবায়তদের মধ্যে ভুবনেশ্বর চক্রবর্তীর নাম প্রথম থেকেই পাওয়া যায়। তার একটিমাত্র কন্যা সন্তান ছিল। কালীঘাটের হালদার বংশীয়রা ভুবনেশ্বর ব্রহ্মচারীর দৌহিত্র বংশ। সাবর্ণ বংশের প্রতিষ্ঠাতা কামদেব ব্রহ্মচারীর হাত ধরে কালীঘাটের কালীমূর্তি লোকসমাজে পরিচিত হল। কামদেবের পুত্র বরিশাল লক্ষ্মীকান্ত মজুমদার সাবর্ণ পরিবারের আদি পুরুষ। পরবর্তীকালে বাংলার নবাবের কাছ থেকে রায়চৌধুরী উপাধিপ্রাপ্ত হন। এই সময় অর্থাৎ পাঁচশো বছর আগে কলকাতার প্রাকৃতিক সীমারেখা ছিল উত্তরে চিতপুর খাল, দক্ষিণে আদি গঙ্গা, পূর্ব দিকে লবণ হ্রদ এবং পশ্চিমে হুগলি নদী। সেই লবণ হ্রদের সীমানা আজকের শিয়ালদা এবং আদি গঙ্গার উত্তর দিকের পাড়ের বিস্তৃত ছিল আজকের চৌরাঙ্গি অবধি। পরবর্তীকালে এই অঞ্চলটি সাবর্ণ রায়চৌধুরীদের হাতে যায়। এদের পারিবারিক ইতিহাস থেকে জানা যায়, চিতপুরের চিত্রেশ্বরী কালী মন্দিরও তাদের সম্পত্তি। সেই অতীতে চিতপুর থেকে একটি রাস্তা গভীর জঙ্গলের মধ্য দিয়ে সোজা কালীঘাট পর্যন্ত গিয়েছে। সেকালের এই রাস্তাটি বর্তমান চিতপুর রোড, বেন্টিক স্ট্রিট হয়ে একটা খালের ধারে গিয়ে শেষ হয়। খালটি তখন গোবিন্দপুর ক্রিক নামে পরিচিত ছিল। খাল পেরিয়ে চৌরাঙ্গির জঙ্গল, ভবানীপুর হয়ে রাস্তাটি কালীঘাটে শেষ হয়। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জব চাণক্য ব্যান্ডেল ছেড়ে সুতালুটিতে চলে এসেছেন। ধীরে ধীরে ইংরেজ, পর্তুগিজ সহ অন্যান্য দেশীয়রা কলকাতায় বসবাস শুরু করেছে। তখনও সেকালে সুতালুটি কলকাতা ও গোবিন্দপুরের চারদিক ভীষণ জঙ্গলে ঢাকা। এদিকে শিয়ালদা, অন্যদিকে হাওড়া ও দক্ষিণে চৌরাঙ্গি, কালীঘাট, ভবানীপুর জায়গা কেবলমাত্র খ্যাত, তবে পাঁকে ভরা বাদাতে পরিপূর্ণ ছিল। এর ভেতরেই ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করা শুরু করে দিয়েছে। সতেরোশো ছয় খ্রিস্টাব্দে তার নির্মাণ শেষ হলো। দুর্গের বিপরীতে কলকাতার ইংরেজদের জন্য তৈরি হলো সেন্ট আন্ট চার্চ সতেরোশো নয় খ্রিস্টাব্দে। আর তার আগেই সতেরোশো সাত খ্রিস্টাব্দে আর্মেনিয়ানরা আর্মেনিয়ান চার্চ নির্মাণ করে ফেলেছে। ইংরেজরা বিশাল বিশাল অট্টালিকা, গির্জা ইত্যাদি নির্মাণ করে বেশ কয়েকটি ক্ষুদ্র গ্রামকে শহরে পরিণত করেছে। কিন্তু কালীঘাট মন্দির সেই সময় বিখ্যাত হলেও তার পুরানো জীর্ণ অবস্থার তখনও সংস্কার হয়নি। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজদের হাতে নবাব সিরাজদৌল্লা পরাজিত ও নিহত হলেন। রাজা নবকৃষ্ণ ইংরেজদের শুভানুধ্যায়ী ও লর্ড ক্লাইভের পরামর্শদাতা ছিলেন। যে কোনো কারণেই হোক নবকৃষ্ণ এই সময় প্রচুর বিত্তশালী হয়েছিলেন। সতেরোশো পঁয়ষট্টির পয়লা আগস্ট দিল্লির বাদশাহ শাহ আলমের কাছ থেকে লর্ড ক্লাইভ বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করেন। নবাবী শাসনের নামমাত্র অস্তিত্ব থাকে। সেই উপলক্ষে রাজা নবকৃষ্ণ মা কালীকে সোনার মুন্ডমালা দান করেছিলেন। মা কালী সহ গোটা মন্দির ও মন্দির চত্বরটি গড়ে উঠেছিল মানুষের দানে, শ্রদ্ধায় ও ভক্তিতে। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে হুজুরি মিল বলে এক পাঞ্জাবি বক্সার যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যথেষ্ট উপকার করেন। হুজুরি মিলের এই সহায়তার জন্য কোম্পানি তাকে পুরস্কৃত করতে চাইলে তিনি কালীঘাটের মধ্যে বারো বিঘে জমি প্রার্থনা করলেন। কোম্পানি তার ইচ্ছা পূরণ করলেন। শেষ ইচ্ছা রাখতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মন্দির সংলগ্ন আদি গঙ্গার ঘাটটি বেঁধে দিয়েছিলেন। তবে আপনি জানলে অবাক হবেন, এই কালীঘাট নিয়ে রয়েছে আরও অনেক তথ্য। এই নতুন মন্দির অর্থাৎ বর্তমান মন্দির কিভাবে তৈরি হয়েছিল এইটা আমরা নিয়ে আসতে চলেছি পরের পার্টে, কারণ আজকের পার্টে যদি আমরা নিয়ে আসি আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো সুতরাং আমাদের সঙ্গে থাকুন, ভালোবাসায় থাকুন। আজকের ভিডিওটি এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।